নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, যাকে ঘিরে তোলপাড় শিল্পাঞ্চল, শিল্পাঞ্চলের নামী বেসরকারি হাসপাতালের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শিল্পাঞ্চলের একটি নামী বেসরকারি হাসপাতাল, সেখানকার দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ কলেজ ক্যাম্পাসের বাইরের ঘটনায়, যেখানে নিরাপত্তা নিয়ে উঠছে একটি প্রশ্ন। ঘটনাকে গিয়ে ঘিরে তোলপাড় শিল্পাঞ্চল, সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। বেসরকারি মেডিকেল কলেজ, একটি শিল্পাঞ্চলের নামী বেসরকারি মেডিকেল কলেজ, সেখানকার দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ কলেজ ক্যাম্পাসের বাইরের ঘটনা এবং এই বিষয়ে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। যেমনটা জানা যাচ্ছে, সেই পড়ুয়া উড়িষ্যার বাসিন্দা বলে জানা গেছে। শিল্পাঞ্চলের সেই নামী বেসরকারি হাসপাতালে ক্যাম্পাসের বাইরে গিয়ে দ্বিতীয় বর্ষের মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব সেই বেসরকারি হাসপাতালের ঘটনাস্থল থেকে আছে আমাদের ninety nine news Bangla news editor Kaushik Basu. Kaushik দা, যেমনটা জানা যাচ্ছে নামী বেসরকারি হাসপাতাল, সেখানেরই এক মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, বিষয়টি ঠিক কি?
দেখো অপর্ণা, তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাতের এই ঘটনা দুর্গাপুরের শোভাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, এবং এখানেই দ্বিতীয় বর্ষের মেডিকেল পাঠরত এক ছাত্রী যে উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা, এবং গতকাল সে তার এক সহপাঠীর সাথে এই কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিল রাত্রি আটটা সাড়ে আটটা নাগাদ, এবং তারপরেই সেখানে কিছু আহ বহিরাগত যুবক, যেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, এবং ওই যে তার সহপাঠী তার বয়ান মারফত জানা যাচ্ছে যে কিছু যুবক তাদেরকে আটকায়, তাদের পথ আটকায় এবং তাদের কাছে প্রথমে টাকা ডিমান্ড করে, তার মোবাইল ডিমান্ড করে, এবং সেটা যখন তারা পায় না এবং সেখানে একটা ধস্তাধস্তি হয়, তারপরেই কিন্তু ওই যুবকরা ওই মেয়েটিকে পাশের জঙ্গলে নিয়ে যায় এবং তারপরেই কিন্তু সেখানে গণধর্ষণের শিকার হয়, এমনটাই কিন্তু তার পরিবারের অভিযোগ। এবং এই যে ছাত্রী কলেজের, সেই কলেজের ছাত্রী যে তার যে পরিবারকে এই কলেজেরই এক সহপাঠী, ওই মেয়েটির সহপাঠী, তারা রাতেই জানায় এবং রাতেই কিন্তু তার পরিবার সেই উড়িষ্যার জলেশ্বর থেকে রওনা হয় এবং আজকে ভোরবেলা এই মেডিকেল কলেজ যে হাসপাতাল রয়েছে দুর্গাপুরের শোভাপুরে, সেখানে তারা এসে পৌঁছায়। মূলত এখানকার পরিবারের যে অভিযোগ সেটা হচ্ছে যে তারা আসার পর থেকে কলেজ কর্তৃপক্ষের কোনো সহায়তা তারা পায়নি। এবং এখানে একটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে রাত্রেবেলা তখন প্রায় আটটা থেকে সাড়ে আটটা বাজে যে সময়কার এই ঘটনা ঘটেছে, যেটা অনুমান করা হচ্ছে এখনো পর্যন্ত, যে কি করে একটি কলেজের ছাত্রী যে এখানকার কলেজ হস্টেলে থাকে সে কলেজ ক্যাম্পাসের বাইরে গেল। ফলে এই বেসরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠেছে, অভিযোগ পুলিশের কাছে গিয়ে পৌঁছেছে এবং পুলিশ কিন্তু, যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে পুলিশ যথেষ্ট গুরুত্ব সহকারে ঘটনাটি দেখেছে।
এই যে শোভাপুরের যে হাসপাতাল এবং যেখানে প্লেস অফ অকারেন্স, সেটা কিন্তু দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে নিউ টাউনশিপ থানার যিনি আধিকারিক রয়েছেন তিনি এখানে, তিনি মহিলা আধিকারিক, তিনি এই হাসপাতাল চত্বরে এসে পৌঁছেছে এবং তার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। তবে পুলিশ সূত্রে এটা জানা গিয়েছে যে যারা দোষী ব্যক্তি রয়েছে তাদেরকে কিন্তু কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। কিন্তু এর বাইরে একটা যেটা প্রশ্ন যেটা বারংবার উঠছে, আমি তোমাকে একবার দেখাবো, এই যে কলেজ মেডিকেল কলেজে সেখানকার এই আউটডোর এবং সেখানকার এন্ট্রেন্স এবং প্রত্যেকটি গেটে সিকিউরিটি রয়েছে। এবং এই কলেজের যে পশ্চিম গেট, যে গেটটি দিয়ে মূলত সে কলেজের, এই কলেজের দুটি, এই হাসপাতালের দুটি এন্ট্রি গেট রয়েছে, একটি দিকে এন্ট্রি গেট রয়েছে আর একটি এন্ট্রি গেট পশ্চিম দিকে রয়েছে, যেটা দিয়ে বেরিয়ে কিন্তু ফুলঝোড় প্রান্তে যাওয়া যায়, দুর্গাপুরের ইস্পাত পল্লী হয়ে ফুলঝোড় প্রান্তে যাওয়া যায়। সেই গেটটি দিয়েই নাকি এই কলেজ যে ছাত্রী সে বেরিয়েছিল তার সহপাঠীর সাথে। এবং সব থেকে উল্লেখযোগ্য যেটা বিষয়, যেটা তার পরিবারের অভিযোগ, বারংবার যেটা অভিযোগ করছে সেটা হচ্ছে এই যে কলেজ ছাত্র, সে যার সহপাঠী, যখন এই ঘটনা ঘটে, যখন ওই বহিরাগত যুবকরা এই ছাত্রীকে ঘিরে ধরে, সেখান থেকে চলে আসে, পালিয়ে আসে। এবং পরবর্তীকালে যখন এই ঘটনা ঘটে এবং তারপরে মেয়েটি গুরুতর রূপে আহত হয় ছাত্রীটি, তখন কিন্তু সেই ছেলেটি আবার সেখানে পৌঁছায় এবং তারপরে সেই ছাত্রীকে নিয়ে কলেজ হস্টেলে আসে। এবং তারপরে সূত্র মারফত যেটা খবর যে হোস্টেলের ওয়ার্ডেন তাকে এসে এই বেসরকারি কলেজেই কিন্তু মেয়েটি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখনো পর্যন্ত এইটুকুই জানা গিয়েছে, যদিও কলেজ কর্তৃপক্ষ কোন রকম সহযোগিতা এখনো পর্যন্ত।
আবারও ফিরবো তোমার কাছে, আমি এই বিষয়ে শুনে নেব সেখানকার ধর্ষিতার বাবা কি ঠিক কি বলেছে, আমি তার বক্তব্য একটু শুনে নেব।
রাত্রি দশটার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
কে ফোন করেছিল?
তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনারা?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, এমবিবিএস পড়ছে Durgapur I Q city medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত নটা, আটটা, সাড়ে আটটা, নটার মধ্যে, আটটা আটটা নটার মধ্যে হবে।
আটটা সাড়ে আটটা। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো, হোস্টেলটা দূর আছে সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে, সাড়ে আটটা নটার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
তো সেই তো কথা, আমি কি করে জানবো এদের কি ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেক তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, অত তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো। ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়,
ও কি কোনো রকম ভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো? ও তো নিয়ে গেছে, নিয়ে গেছে এইভাবে। সম্ভবত এই ছেলেটা জড়িত আছে, এমবিবিএস সেকেন্ড ইয়ার চলছে।
কোথাও কি মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা গাফিলতি আছে?
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স, যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
হ্যাঁ, চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত, আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স।
ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে রে, অভিনয় আইসিইউ নিয়ে গেছে রে, অভিনয় আর
না, আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে।
না
কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা, রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনার ভুল করেছে?
ঠিক আছে,
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত, কিছু নেই। ভগবান বিচার করে
পুলিশ এসেছিল?
কি লেখে নিল সেগুলো ফর্মালিটি, সেগুলো আমি কিছু নেই সেগুলোর।
পুলিশ।
বেশ, আমরা শুনে নিলাম যে পড়ুয়া সেই ধর্ষিতার বাবা ঠিক কেমনটা অভিযোগ করছে। আমরা আবারও চলে যাব কৌশিকদার কাছে। কৌশিকদা, যেমনটা সেই ধর্ষিতার বাবা অভিযোগ করছেন যে একটি নামী বেসরকারি হাসপাতাল, সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, সেখান থেকে মেডিকেল কলেজের সেই পড়ুয়া রাতের বেলায় বেরিয়ে যায় এবং এই বিষয়ে সে একটি প্রশ্ন থেকে যায় সেখানকার নিরাপত্তা নিয়ে। এই বিষয়টি নিয়ে কি বলবে?
না দেখো, একটা বিষয় এটা তো আমি প্রথম থেকেই বলছি যে এই হাসপাতালের যে নিরাপত্তার যে ব্যবস্থা সেটার একটা গাফিলতি কিন্তু রয়েছে। এবং আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকে সকাল থেকে আমরা বিভিন্ন হাসপাতালের গেটে দেখছি কড়া নিরাপত্তা, কিন্তু এই নিরাপত্তাটা যদি গতকাল রাত্রেবেলা থাকতো তাহলে নিশ্চয়ই এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটতো না। এবং এর পাশাপাশি আরো একটা বিষয়, সেটা হচ্ছে এই যে ছাত্রী, তার যে সহপাঠী যার সাথে সে গিয়েছিল, তার ভূমিকাও কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে, সে কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। তার কারণ হচ্ছে রাত্রি সাড়ে আটটার সময় সে তার পরিবার যেটা ফুচকা খাওয়ানোর নাম করে গিয়েছিল, প্রথম কথা যে গেট দিয়ে তারা বেরিয়েছে ওই পশ্চিম দিকের গেটে, সেখানে কোনো ফুচকা স্টল নেই বা ফুচকাওয়ালা সেখানে কেউ থাকে না। ওই দিকটি হচ্ছে নির্জন। তুমি যেমনটা জানো আইকিউ সিটির পেছন দিকের যে গেট, সেখান দিয়ে সরাসরি এই রাস্তা চলে গিয়েছে দুর্গাপুর যে সরকারি মহাবিদ্যালয় রয়েছে এবং মেইন যে রাস্তা সেই রাস্তায় গিয়ে মিশেছে। ফলে দুর্গাপুর এই এই যে হাসপাতাল এবং ইস্পাত পল্লীর মাঝখানে একটা বিস্তীর্ণ দুপাশে জঙ্গল রয়েছে, যে জঙ্গলটা কিন্তু রাত্রেবেলা এই জায়গাটা কিন্তু নির্জন থাকে। কাজে সেই রাস্তায় কেন এই মেয়েটিকে ওই তার সহপাঠী নিয়ে গেল, এটা কিন্তু প্রথম প্রশ্ন। এবং তার পাশাপাশি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যেটা আমরা সূত্র মারফত এইখানে বিভিন্ন লোকের সাথে কথা বলে এবং নিরাপত্তা রক্ষীর যে বক্তব্য, আমি সেই নিরাপত্তা রক্ষীর বক্তব্য আমি এরপরে নিশ্চয়ই আমি শোনাতে অনুরোধ করবো অপর্ণা তোমাকে। নিরাপত্তা রক্ষী বলছে যে তাদের উপরে কোনো নির্দেশ থাকে না, কাজে গেট দিয়ে কে বেরোচ্ছে না বেরোচ্ছে বা কলেজ ছাত্র ছাত্রীরা যে গেট দিয়ে বেরোচ্ছে তাদেরকে আটকানোর কোনো নির্দেশ না কলেজ কর্তৃপক্ষ দিয়েছে না নিরাপত্তা এজেন্সি কেউ দিয়েছে।
কৌশিকদা,
ফলে এখানে রাত্রেবেলা যত বহু রাত অবধি ছাত্রছাত্রীরা কিন্তু কলেজ হোস্টেলের বাইরে বেরোয়। এটা কিন্তু আমাদের কথা নয়, এটা কিন্তু কলেজের যে গেটের যে নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষীর বক্তব্য।
ওই যে রাত্রেবেলা সব ছেলেমেয়েরা বেরোয় এখান দিয়ে,
আমি অপর্ণা তোমাকে অনুরোধ করবো নিরাপত্তা রক্ষীর একটা বক্তব্যটা তোমরা শোনাও, তাহলে কিন্তু দর্শকরা।
কৌশিকদা আমি আবারও ফিরবো তোমার কাছে। নিরাপত্তা রক্ষী ঠিক কি বলছে তার বক্তব্য একটু শুনে নেব।
ওই যে রাত্রেবেলা সব ছেলেমেয়েরা বেরোয় এখান দিয়ে,
বেরোয় মাঝে মাঝে মাঝে। আমি তো মর্নিং ডিউটি করি, নাইট ডিউটি যারা করে তারা জানবে।
তো বলছে রাত্রিবেলা বেরিয়েছি এখান দিয়ে।
বেরোতে স্টুডেন্টরা না বেরোয় না কি, ঘুরতে যায় আবার ঢুকে যায়।
তো এখানে মেয়েরাও বেরোয় রাত্রেবেলা।
মেয়েরা ঘুরতে গেলে কি করবে, আমরা তো আর বিয়ে করতে পারি না, ম্যানেজমেন্ট থেকে যা করে।
কলেজ মানে কর্তৃপক্ষ আটকায় না বা এখানে সিকিউরিটি আটকায় না যে ক্যাম্পাসের বাইরে মেয়েরা যাবে না?
সিকিউরিটি তো অর্ডার কিছু নাই আমাদের কাছে, আমরা আটকাতে অথরিটি দেয়নি আমাদেরকে। যা দেওয়ার হয়তো তার জন্য ওয়ার্ডেন আছে, এসও আছে, সিকিউরিটি ম্যানেজার আছে।
আপনাদের কাছে কোনো অর্ডার নেই,
না, আমাদের কাছে কোনো নেই। আমরা যে জাস্ট নটার পর যদি কোনো মেয়ে মহিলা বা স্টুডেন্ট আসে, আমরা তাদেরকে বলে দিই যে তোমরা ভিতরে যাও, এটুকু আমরা সতর্ক করি।
কিন্তু তারা বাইরে যায়, মানে কোনো আপনাদের
হ্যাঁ, তারা বাইকে যায় তো, এবারে বাইকে এবারে ওটা কি স্টুডেন্ট না বাইরের স্টুডেন্ট আমরা তো চিনতে পারি না। এত এত স্টুডেন্ট কাকে চিনবো? মুখ চেনাতে কেউ বটে কি? মুখ চেনাতে কেউ না।
মানে আপনাদের ওপরে কোনো রকম এ নেই,
না, আমাদের ওপর কোনো ইয়ে নেই।
মানে কোনো ইনস্ট্রাকশন নেই যে আটকাতে হবে স্টুডেন্টদের।
না, ওইসবের কোনো ইনস্ট্রাকশন নেই। আমি তো সকাল যা সকালে এসে মর্নিং ডিউটিতে এসে শুনলাম
কালকে এখানে কলেজের এক ছাত্রী সেকেন্ড ইয়ারের, তাকে এখানে গ্যাং রেপ হয়েছে।
শুনলাম আমি সকালে ছটার সময় যখন আমি সাইন করতে যাই তখনই শুনলাম, আমি রাতের খবরটা জানি না।
একদমই কৌশিকদা, আমরা শুনে নিলাম নিরাপত্তা রক্ষী ঠিক কি বলছে। আমি আবারও ফিরবো তোমার কাছে। যেটা নিরাপত্তা রক্ষী বলছে, যেটা নিয়ে বারংবার অভিযোগ উঠছে নিরাপত্তার বিষয়ে, সেখানে নিরাপত্তা রক্ষী বলছে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো নির্দেশই নেই যে কলেজ ক্যাম্পাস থেকে কে বেরোচ্ছে এবং কে বেরোচ্ছে না। এ বিষয় নিয়ে কি বলবে কৌশিকদা? শুনতে পাচ্ছ? আমি আবারও চেষ্টা করব কৌশিকদার সঙ্গে যোগাযোগ করার। যেমনটা নিরাপত্তা রক্ষী জানাচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো নির্দেশ ছিল না যে কে সেখানে কোন পড়ুয়া ঠিক রাতের বেলায় কে বেরিয়ে যাচ্ছে। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের একটি নামই যেখানকার বেসরকারি হাসপাতাল, সেখানকার কর্তৃপক্ষের কোনো নির্দেশই ছিল না, সেখানকার নিরাপত্তা রক্ষী স্পষ্ট সেমনটা তেমনটা জানিয়েছেন। যেমনটা জানা যাচ্ছে বেসরকারি হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা, সেখানকার দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং ক্যাম্পাসের বাইরেই ঘটে এই ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ঘটনাকে ঘিরে তোলপাড় শিল্পাঞ্চল। আপনাদের জানিয়ে রাখি, শিল্পাঞ্চলের সেই নামী বেসরকারি হাসপাতাল, সেই নামী বেসরকারি হাসপাতালে দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং ক্যাম্পাসের বাইরেই ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। রাতের বেলারকার ঘটনা এবং নিরাপত্তার বিষয়ে যেখানে উঠছে প্রশ্ন, সেখানকার নিরাপত্তা রক্ষীরা সরাসরি বলছে যে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো নির্দেশই ছিল না সেখানকার কে গেটের বাইরে যাচ্ছে এবং কে ঢুকছে, এবং ছাত্রীদের পড়ুয়াদের বিষয়ে কোনো নিরাপত্তার বিষয় কোনো ছিল না, এমনটাই জানা যাচ্ছে নিরাপত্তা রক্ষীর কাছ থেকে। কৌশিকদা, তুমি কি শুনতে পাচ্ছ? কৌশিকদা শুনতে পাচ্ছ? আবারও আপনাদের জানিয়ে রাখি, দুর্গাপুরের নামী বেসরকারি হাসপাতালে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণ, কলেজ ক্যাম্পাসের বাইরের ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন এবং যেমনটা জানা যাচ্ছে সেই ছাত্রী উড়িষ্যার বাসিন্দা। কৌশিকদা শুনতে পাচ্ছ? কৌশিকদা শুনতে পাচ্ছ? আমি আবারও যোগাযোগ করার চেষ্টা করব। শিল্পাঞ্চলের নামী বেসরকারি হাসপাতালের এই ঘটনা, যাকে ঘিরে তোলপাড় শিল্পাঞ্চল, রাতের অন্ধকারে সেই কলেজ ক্যাম্পাসের বাইরে দ্বিতীয় বর্ষের মেডিকেল পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ এবং যেমনটা জানা যাচ্ছে নিরাপত্তার বিষয় উঠছে প্রশ্ন। সেখানকার নিরাপত্তা রক্ষী বলছে সেই ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের বাইরে কোন পড়ুয়া যাচ্ছে সেই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো মাথা ঘামানোর বিষয় ছিল না এবং সেখানকার নিরাপত্তা রক্ষী সরাসরি অভিযোগ করছেন যে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো নির্দেশ ছিল না যে ক্যাম্পাসের বাইরে কে ঢুকছে বা কে ঢুকছে না।
গেটটা ছেড়ে দিন, গেটটা ছেড়ে দিন।
কিন্তু আমরা আছি, নিশ্চিন্তে থাকুন, আমরা আছি, নিশ্চিন্তে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বেসরকারি হাসপাতাল, দুর্গাপুরের একটি নামী বেসরকারি হাসপাতাল, সেখানেই ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। হাসপাতালের ক্যাম্পাসের ঠিক বাইরে সেখানকার পড়ুয়া, মেডিকেল পড়ুয়া, দ্বিতীয় বর্ষের পড়ুয়া, সেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ক্যাম্পাসের বাইরে নিয়ে গিয়ে এবং সঙ্গে ছিল তার সহপাঠী, এমনটা জানা যাচ্ছে। পরিবার অভিযোগ করছে যে তার সহপাঠী তাকে ক্যাম্পাসের বাইরে নিয়ে যায় এবং সেখানেই সেখানকার স্থানীয় কয়েকজন তাকে গণধর্ষণ করে, এমনটাই অভিযোগ করছে পরিবার। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই বেসরকারি নামী বেসরকারি মেডিকেল কলেজের ছবি, সেখানকার ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, কলেজ ক্যাম্পাসের বাইরে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ এবং এই বিষয়ে উঠছে নিরাপত্তার প্রশ্ন এবং যেমনটা জানা যাচ্ছে এই বিষয়টিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এ বিষয়ে বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি কি বলছে তার বক্তব্য শুনে নেব।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় নটা সাড়ে নটার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়, কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। কলেজের মধ্যে তো কোনো রকম ভাবে কোনো সেফটিই নাই। এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় নটা সাড়ে নটার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়, কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। কলেজের মধ্যে তো কোনো রকম ভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেরে বেরোতে পারছে, যখন তখন মেরে যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনি জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। কোনো মানে এই হসপিটাল, মেডিকেল জায়গা কোনো ভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েরা তো, মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে।
এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিল এবং পরবর্তীকালে সেই ছেলে ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে। পুলিশ বলেছে, আশ্বাসন দিয়েছে, পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করবো। দেখা যাক পুলিশ কি করে। আমরা পরিবার সাথে আছি, আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে এখানে যতদূর যাওয়া যায় আমরা সেখানে যাব। সেই কলেজে সেই ছেলেটি কলেজের স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো, দেখা যাক। পুলিশ কালকে খবর পেয়েছি সে পুলিশ তাকে নিয়ে বেরিয়েছিল এবং তাকে ইন্টারোগেশনও করেছে এবং তাকে ছেড়েও দিয়েছে। আমরা খোঁজ করছি ওই ছেলেটির কাছে, ছেলেটির নাম ওয়াসিম বলে কোনো ছেলে আছে।
একেবারে এই ঘটনাকে ঘিরে চড়েছে রাজনৈতিক রং, যেখানে বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি অভিযোগ করছে যে কলেজ হাসপাতালের কোনো নিরাপত্তা ছিল কিনা সেই বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কিছু জানাতে পারছেন এবং নিরাপত্তা রক্ষী যেমনটা অভিযোগ করছে যে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো নির্দেশই ছিল না সেখানকার নিরাপত্তার বিষয় নিয়ে, এবং পরিবার যেমনটা অভিযোগ করছে যে সেখানকারই এক সহপাঠী সে তার মেয়ের সহপাঠী সেখান ক্যাম্পাসের বাইরে তাকে নিয়ে যায় এবং সেখানেই ঘটে এই গণধর্ষণের ঘটনা। এ খবরের দিকে আমরা নজর রাখবো। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।